আসসালামু আলাইকুম মিলিটারিতে এখন পর্যন্ত কয়জনকে জেলে নেওয়া হয়েছে মেজর জিয়াউল হাসান নেভিতে সোহেল স্যার আর কেউ কি আরেকজন নেভির অফিসারের নাম শুনছে এই মুহূর্তে মনে করতে আমার কথা হচ্ছে আমরা কয়েকদিন আগে দেখলাম যে হামিদ স্যার ডিজিএফআই ছিল ওনার নাকি চাকরি হয়ে চাকরি চুক্ত হয়ে এটার কিন্তু প্রজ্ঞাপন জারি এখন হয় না হি ইজ অফিস

আর একটা কাঠটা ম্যাজে জন্য আর একটা কাঠটা মানে চোটটাল তারটা চুলিয়ে এমূর্তে পূর্ণ করতে না হচ্ছে আহ আমাদের ডাউটটা হচ্ছে কে দেশটা চালাচ্ছে ভাই কে দেশটা চালাচ্ছে এখন এই যে ক্ষতির থেকে শুরু করে সবাই কেন আবার আয় রেজিস্ট্রেট হচ্ছে কারণ দেখতাছে যে সবাই আমাদের লোক এখন পর্যন্ত আয়না ঘরের কেউ যারা আছে তাদের কি ধরা হচ্ছে তাদের নামে কোনো মামলা হয়েছে সত্যি একটা ইন্টারেস্টিং খবর শুনেন ওয়াকারসরের কোর্সম্যান হচ্ছে জেনারেল আকবর যে হচ্ছে আপনারা সবাই শুনে থাকবেন জেনারেল এরশাদকে যে চর মারছিল তারপরে বিচারক সিনহা যে ছিল তার সাথে খারাপ ব্যবহার করছিল এই যে এই লোকটা যে এই লোকটা হচ্ছে ওনার উনি নর্মালি যেটা হয় একজন জেনারেলের চাকরি অপসরে যাওয়ার পর উনি তো নর্মাল অসরে গেছে অপসরে যাওয়ার পরে উনি অনেক সময় সরকারি বাসায় একটা চায় এই কখনো তিন মাসের বেশি দেওয়া হয় না বাট উনাকে এক বছরের এক্সটেনশন দিয়েছে ওয়াকার বছরের দিয়েছে নক্ষত্র সেই নক্ষত্র বিল্ডিং আচ্ছা এখন উনি প্রায়শই এখন ওই আজমি স্যার ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যার জায়না ছিলেন ওনার সাথে প্রায়ই এসে দেখা করে মূল কারণটা কি জানেন সেটা হচ্ছে এই আজমি স্যার যেন উনি যে আয়না ঘরে ছিল এটা মামলা যখন করবে তখন যেন জেনারেল আকবরের নাম না থাকে ওয়াকার স্যারকে কি কোর্সমেটকে বিচার মানে বাঁচানোর দায়িত্ব ওনাকে দিছে উনি এখন দেশকে বাঁচাবে দেশকে না বাঁচায় উনি এখন কোর্সমেটকে ইয়াতে আছে এখন পর্যন্ত আয়না ঘরের যে কজন আছে কাউকে কাউকে এখন পর্যন্ত চাকরি চুক্তি করেননি তাহলে এতে কি বোঝা যায় এতে আমাদের এই সরকারকে যারা ডিসক্রেডিট দিবে তারা আপনি চোদ্দ থেকে দেখেন আপনি একটা সহজ জিনিস মিলান যে আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জল নামে একটা ছেলেকে ভাত খাওয়ানোর পরে পিটিএম মেরা ফেলা হলো তাই না এই একটা সবাই দেখলাম যে এটা নিয়া হ্যাঁ এই ছেলেগুলা অ্যারেস্ট করলো আমি দেখা গেছে একটা ছাড়া সবাই ছাত্র লীগ তারপরে তাদেরকে কোনো রিমান্ড টিমান্ড কিছু নেয় নাই কেন এখানে কি এই এই জিনিসটা কেন হলো এটার কি আমাদের কি কোয়েশ্চেন করতে হবে না এরা কি একটা স্বাভাবিকভাবে এরকম মানে পিটিএম এরা হলো মেরে ফেলা হয়েছে নাকি এর পিছনে কারণ আছে যদিও আর্মি রিলেটেড বেশি কথাবার্তা বলি তো আমি চেষ্টা করি যে আর্মি সম্বন্ধে একদম ক্রাইসিস না হলে বলবো না বাট আর্মি নিয়ে বলতে হচ্ছে প্রতিবারে এখন আমি যে জন্য আসলাম সেটা হচ্ছে আমি কয়েকদিন আগে একটা নিউজ পেলাম যে এখন যেহেতু দুইটা লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি আছে এখানে প্রমোশন দেওয়া হবে সো এখন যারা সিনিয়র যারা আছে তাদের দুইজনের নাম আমি শুনলাম একজন হচ্ছে মেজর জেনারেল হাজারি স্যার আরেকজন হচ্ছে মেজর আনোয়ার দুজনই বাইশ লং কোর্সের এবং বাইশ লং কোর্স থেকে এই দুটো অ্যাট লিস্ট একজন খেতে হবে তো এটা নিয়ে আর কোনো কিছু করার নেই হাজারি স্যার হচ্ছে ওনার কোর্সের ফার্স্ট ম্যান আনোয়ার স্যারও সামনের দিকের এবং দুইজনই ভালো অফিসার আনোয়ার স্যারের সরি হাজারি স্যারের নিউট্রালিটি নিয়ে আমাদের কারো সন্দেহ নাই নিয়ে কিছু অনেকে ডাউট দেবে স্টিল আমি বলবো যে যেহেতু সামনের দিকে যারা আছে যারা সামনের দিকে তাদের পেয়ে আসা উচিত তো এইটা আমি বুদ্ধিস হচ্ছে ছয় সাত দিন আগের কথা কথা হঠাৎ করে আমি আজকে সকালবেলা শুনলাম যে ওই লিস্টের মধ্যে

এই ইন কোর্সের পুরা কোর্সটাকেই উনি উপরে উঠানোর চেষ্টা করছে এবং এদের লয়ালিটি আকাশসম এই যে কজন আছে হামিদ আর অনেকে আছে যে তারপরে আর অনেকে আছে মানে এরা সব তারেক সিদ্দিকীর অন্তপ্রাণ এই মইন খান স্যার আপনি যদি চিন্তা করতে পারেন মঈন খান আমি আমি নিজে চাকরি করছি হি ইজ এ ফাইন জেন্টলম্যান বাট কথা হচ্ছে এই ফাইন জেন্টলম্যানরা যখন প্রমোশনের রেসে আসে এবং আওয়ামী লীগে যোগদান করে ফেলে দে আর নো মোর জেন্টেলম্যান আপনি যদি দেখেন এর আগে অনেকগুলা লাইভে আমি বলেছি যে এখন পর্যন্ত যে কয়জন ব্রিগেডিয়ার জেনারেল লন্ডনে এ হিসেবে গিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট জেনারেল প্রমোটেড এর কারণটা কি তাদের মেইন কাজ ছিল তারিক জিয়াকে সার্ভেল করা তাদের সাথে একটা কন্ট্রাক্ট রাখা তাদের কি প্ল্যান অ্যাডভান্স জানা এবং আরেকটা জিনিস আমি কখনো বলি নেই সেটা হচ্ছে ওখানে তারেক সিদ্দিকি এবং শেখ রেহানা তাদের ফ্যামিলি আছে এবং তাদের দেখভাল করতো ডিজিএফআই থ্রু হিম যারাই ছিল তাদেরকে নাইন ডি হচ্ছে সবচেয়ে সরকারের সবচেয়ে বড় আর্মির সবচেয়ে বড় পাঞ্চ লাইন বিকজ তারা ঢাকার থেকে কাছে ঢাকায় যেরকম একটা ফর্টি সিক্স ব্রিগেড আছে ব্রিগেড স্ট্রেংথ তো মাত্র তিনটা ব্যাটালিয়ন সো একটা ডিভিশন আছে ওই ডিভিশনের স্ট্রেংথ হচ্ছে সরকারের স্ট্রেন্থ সো পলিটিক্যাল গভর্নমেন্ট সবচেয়ে তার কাছের ইনার কোর গ্রুপকে সবসময় ওখানে রাখে মইন খান স্যার হচ্ছে ইনার কোর গ্রুপের লোক তার নাম কেন লেফটেন্যান্ট জেনারেল লিস্টে আসবে এবং পিছন থেকে যদি লিস্টে আসে তার মানে হচ্ছে দেখবেন লেফটেন্ট জেনারেল হয়ে গেছে আমি এইটুকু বলতে পারি যখন এই আন্দোলনটা চলছিল এই আন্দোলন চলার সময় নাইন ডি এর একটা ঢাকায় ছিল যারা এই আন্দোলনের এই ছাত্রদের আন্দোলনকে দামানোর চেষ্টা করছিল ওনার একটা কন্ট্রোল সেন্টার ছিল আর্মি হেডকোয়ার্টারে ওখান থেকে উনি তারেক সিদ্দি গিয়ে এবং শেখ হাসিনাকে ডাইরেক্ট ইনফরমেশন দিত আমার সাথে কিছু জুনিয়র অফিসারের যারা সাভারে আছে জুনিয়র অফিসার আমার সাথে যোগাযোগ করেছিল কি কারণে স্যার আমাদের কাছে ইনফরমেশন আছে যে আওয়ামী লীগের লোকজন এবং তাদের কাছে অস্ত্র আসে কিন্তু আমরা যখন অপারেশন করতে চাই আমাদেরকে অপারেশন করতে দিচ্ছে না কেন খান ব্রিগেড কমান্ডার হচ্ছে আগে এনএসআই চাকরি বস্তু অফিসার নাম ভুলে গেছি সব হচ্ছে আওয়ামী সো এই মঈন খান সারকে যখন ইয়াতে দেওয়া হচ্ছে মানে কি বলে ওই লিস্টের মধ্যে নাম আসা মানে হচ্ছে উনি লেফটেন্ট জেনারেল হয়ে যাবে এবং আওয়ামী লীগের উনি লেফটেন্ট জেনারেল হয়ে যাবে সো এই কারণে আমি ভাবলাম আমাদের জনগণ যারা আছে তাদেরকে জিনিসটা করে রাখা উচিত আর মহিন স্যার যেটা হচ্ছে ইয়েস ম্যান ইয়েস ম্যান না হচ্ছে উনি ছোটখাটো একজন মানুষ ফসা সুন্দর কথাবার্তা খুব ভালো কিন্তু ইয়েস প্যান হচ্ছে সিনিয়র যেটা বলে ওটা থেকে মেনে নেয় একটা উদাহরণ দিই আমরা উনি তখন মেজর আমি তখন ক্যাপ্টেন হিসেবে জয়েন করেছি ঢাকা রেড ও এস ইউ আর্মি সিকিউরিটি ইউনিটে তো আমরা একই একই রুমে অফিসে করতাম তো ওই সময় আমারও বিয়ে ঠিক সারেরও বিয়ে ঠিক সো

সিনিয়রকে খুশি তো হয় কি সিনিয়রকে মানে আমার নিজেরও দেখব না দেশেরও দেখব না সিনিয়রের কথা বললে সো দেখা যাবে যে দেশ রসাতলে গেল আমি সিনিয়রের ইয়া করছি এই আমি মনে করি যে মহিন স্যারের সিলেকশনের মধ্যে আসাটা একটা ইঙ্গিত দিচ্ছে যে আসলে মহিন স্যারই লেফটেন্ট জেনারেল হয়ে যাচ্ছে যেটা হওয়া উচিত নয় কেন আমি বললাম আপনারা সবাই জানেন যে রাজুকের চেয়ারম্যান হয়েছিল মেজর জেনারেল সিদ্দিক সিদ্দিক স্যার হচ্ছে ওই তার সিদ্দিকের ম্যান এটা এটাতে জানার জন্য আপনাকে রকেট সাইন্টিস্ট হতে হবে না কারণ ওই সময়টার মধ্যে উনি দীর্ঘ সময়ে ছিলেন হচ্ছে এটা কি বলে ইএনসি ইঞ্জিনিয়ারিং চিফ মানে সেনাবাহিনীর যত কাজ কনস্ট্রাকশন বিগ বিগ প্রজেক্ট সবকিছু দাঁড়াতে হয় এবং সেই লোককে বসাইছে বসানোর পরে উনার এটা ক্যান্সেল হয়ে যাওয়া ক্যান্সেল হয়ে যাওয়া হয়ে গেছে হয়ে যাওয়ার তিন দিনের মাথায় আবার ওনাকে ওই প্রজ্ঞাপন বাতিল করে উনি আবার নিশ্চয় তার মানে কি দেশটা কে চালাচ্ছে ভাই সেই পুরনো আওয়ামী লীগের তাই তো আপনারা যদি এখন একটা দিকে দেখেন ওকে বা আপনারা সবাই জানেন যে দেশে একটা ন্যাক্কারজন ঘটনা ঘটছে সেটা হচ্ছে প্রথমত হচ্ছে ক্ষতি পালায় গেছে ওকে পালায় যাওয়ার পরে দেখতেছে আরে চতুর্দিকে তো সব আওয়ামী আছে আমি যেন পালাইলাম আমার তো পালানোর দরকার ছিল না সে বাস ভর্তি করে মুসুল নিয়ে আসছে আর আমাদের গোয়েন্দা সংস্থাগুলো তখন ঘুমাচ্ছিল ডিবিএসবি এসবি সব ঘুমাচ্ছিল আইনা ওখানে আয়না একটা কি একটা ন্যাক পরিস্থিতি সৃষ্টি করছে ও কেন গেছে ও গেছে কারণ চতুর্দিকে আমার লোক আছে তাই সে দেখতেছে দ্যাট ইজ কনফিডেন্স এই কনফিডেন্সটা কোর্ট থেকে আসছে এখনকার সরকারের মাইটকে মিলিটারি